শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। এখন ঘড়িতে সময় সকাল 6টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এদিকে আমি একটু রাস্তা দিয়ে হাঁটাচলা করছি, আর সকালের দিকে একটু হাঁটাচলা করলে শরীরটা কিন্তু অনেকটাই হালকা লাগে। তো মোট কথা সারাটা দিন অনেকটা পরিমাণে ভালো লাগে। প্রেগনেন্সিতে আমার যখন অনেক সমস্যা হতো, ডক্টর আমাকে বলেছিলেন প্রত্যেক দিন 2 কিলোমিটার হাঁটার জন্য। তো আমি প্রত্যেক দিন 2 কিলোমিটার হাঁটতাম আগে, কিন্তু মাম্মাম হওয়ার পরে এখন আর হাঁটাই হয় না। তো জানো তো, সকাল সকাল একটু হাঁটলে শরীরটা অনেকটা পরিমাণে ভালো লাগে, আমি কিন্তু দেখেছি। তো এদিকে আকাশটা এত পরিমাণে ভালো লাগছিল, আর এরকমটা আকাশ কখন হয় জানো তো, পুজোর আগের মুহূর্তে। তো এত ভালো লাগছিল, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সকালের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, আর এদিকে আমাদের গাছে কত ফুল ফুটেছে। আর জানো তো, আমাদের গাছে ফুলগুলো না কারা নিয়ে যায়, ওই জন্যই না আমাদের গাছে ফুল তেমন একটা থাকে না, অল্প কিছু থাকে। প্রত্যেক দিন সকালে এখন যে কাজটি আমার করতে হয় সেটা হচ্ছে এই যে ভিজা জামা কাপড় মেলে দিচ্ছি। তো এই জামা কাপড়গুলো গতকালের, তো ধুয়ে দিয়েছিলাম, একটাও শুকায়নি। তো এখন একটা সমস্যা কিন্তু যে প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন শুকাচ্ছে না, বিশেষ করে যেগুলো একটু মোটা সেগুলো কিন্তু শুকাচ্ছেই না। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো সকাল সকাল করেই মেলে দিলাম, আর যত তাড়াতাড়ি শুকাবে ততই কিন্তু মঙ্গল। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, এখন আমি রান্নাবান্না শুরু করব। তো রান্নাবান্না শুরু করার আগেই আমি একটু পেট ভরে জল খেয়ে নেব। তো এই রান্না করতে আসলে সত্যি কথা বলতে এত পরিমাণে ঘেমে যায়, মনে হয় 1 লিটার জল বেরিয়েই যায়। তো যাই হোক, এদিকে মামামকে আজকে সকালে আমি ওটসের পায়েস করে খাওয়াবো, তার জন্য এদিকে আমি পরিমাণ মতো ওটস নিয়ে নিলাম। আর এদিকে ওটসের ডিব্বাটাও কিন্তু এখন ভালো করে আটকে রেখে দিচ্ছি। তো এই ডিব্বাটার মধ্যে ওটস থাকে, সেই সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস থাকে। এদিকে মামামের জন্য রান্না করছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। অনন্যা দাস নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো যে মাম্মামকে আমি কি বিস্কুট খাওয়াই, সেই সঙ্গে মাম্মামকে আমি কি দুধ বিস্কুট খাওয়াই? তো না গো, আমার মেয়েকে কিন্তু বিস্কুটও খাওয়াই না, সেই সঙ্গে দুধ বিস্কুটও খাওয়াই না। আমার মনে হয় বিস্কুটে অনেক পরিমাণে চিনি থাকে, সেই সঙ্গে বিস্কুট খাওয়ালে বাচ্চাদের কৃমির সমস্যা হতে পারে, ওই জন্যই কিন্তু আমি খাওয়াই না। আমি মামামকে কিন্তু কোনো দিনই খাওয়াইনি।
যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর এদিকে দেখো ওটস কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সেই সঙ্গে আমি এখন তাল মিশ্রি দিয়ে দিচ্ছি। মামামের খাবারে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে থাকি, তাতে কি হয় টেস্টটা অনেকটা ভালো হয়, সামান্য পরিমাণে দিয়ে থাকি, না দিলেও কিন্তু হয়। তো এই যে দেখো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা এখন এই যে দিয়ে দিলাম। তো মাম্মাম কিন্তু এই খাবারটা বেশ পছন্দই করে। আর প্রত্যেক দিন সকালবেলা আমি চেষ্টা করি যে খাবারগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোর। আজকে সকালবেলা আমাদের জন্য আজকে অন্য টাইপের একটা ব্রেকফাস্ট তৈরি করব। প্রত্যেক দিন সকালে কিন্তু আমাদের জন্য রুটি বানাই, সেই সঙ্গে ডাল বা সবজি বানাই, কিন্তু আজকে আমি চাউমিন রান্না করব। তার জন্য সমস্ত কিছু এই যে গুছিয়ে নিয়েছি। আর মামামের জন্য কিন্তু ওটস রান্না করা হয়ে গেছে। তো মামামের খাবারটা কিন্তু রান্না করা হয়ে গেলে আমি অনেকটা পরিমাণে কিন্তু টেনশন মুক্ত হই। সেই রান্নাঘরে এসেই জল ঢেলে রেখেছিলাম যে খাবো, কিন্তু হয়নি গো। এদিকে আমি এখন জল খেয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে এই রান্নাঘরে আসলে এত পরিমাণে ঘাম হয়, মনে হয় শরীরের যত এনার্জি ওই ঘামের সঙ্গেই বেরিয়ে যায়। ওই জন্য একটু পেট ভর্তি করে জল খেয়ে নিলাম। এখন মনে হচ্ছে পুরোটা এনার্জি পাচ্ছি। তো এই যে এখন আমি চাউমিনটা সিদ্ধ বসিয়ে দেব আর রান্না করব। আজকে সকালে শুধু চাউমিনই বানাবো। আর জানো তো সন্ধ্যার দিকে এই সমস্ত খাবার খেলে না কি হয়, রাতের দিকে আর ভাত টাত খেতে ইচ্ছা করে না, পেটটা পুরো ভরা থাকে। ওই জন্য এই সকালের দিকেই আমি চাউমিন বানাচ্ছি। আর সকালের দিকে খেতেও বেশ আমার শ্বশুরমশাই, সেই সঙ্গে তোমাদের দাদা ভাই, ওরা বেশ খেতে পছন্দ করে। তো এই যে দিয়ে দিলাম চাউমিন। আর আমি একটা প্যাকেটের অর্ধেকটা পরিমাণ দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। মাম্পি সাধুকা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছো মাম্মামকে আমি যে ব্রাশ দিয়ে ব্রাশ করাই সেই ব্রাশটা কি ব্রাশ। তো দেখো মাম্মামকে আমি যে ব্রাশ দিয়ে ব্রাশ করাই সেটা হচ্ছে কলগেটের ব্রাশ, মানে বেবিদের পাওয়া যায় আর কি, ছোট্ট ছোট্ট ব্রাশ, আর দেখতে কিন্তু খুব কিউট আর অনেকটা সফট হয় ব্রাশগুলো। তো যাই হোক ব্রাশটার দাম নিয়েছিল কিন্তু 30 টাকা, তাও বলে দিলাম তোমাদের সুবিধার্থে। তো যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। আর সত্যি কথা বলতে তোমরা এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, সত্যি কথা বলতে আমার ব্লগগুলো করতে অনেকটা ভালো লাগে। আর তোমরা একটা লাইক কমেন্ট করলে আমার পরবর্তী ভিডিও করতে কিন্তু অনেকটা উৎসাহিত হই। তো এদিকে দেখো আমার শ্বশুরমশাই সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, আর এই সাইজের ইলিশ মাছগুলো নিয়ে এসেছে, একদমই কিন্তু ছোট। তো তোমাদের একটু দেখালাম। আর এদিকে চাউমিনও কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। তো আজকে কিন্তু 9টার আগেই রান্না হয়ে গেছে। আজকে যেহেতু রুটি বানানো হয়নি, সেই সঙ্গে নিরামিষ করতে হয় বা কোনো ভাজি টাজি করতে হয়নি জন্য আজকে একটু আগেই রান্না হয়ে গেছে।
প্রত্যেক দিন সকালবেলা তাড়াতাড়ি রান্না করি শুধুমাত্র আমার শ্বশুরমশাইয়ের জন্য। তো এদিকে এই যে বাবার জন্য আমি নিয়ে নিলাম চাউমিন, আর এখন খেতে দেব। তো বাবাকে টেবিলে খেতে দিয়েছিলাম, কিন্তু মাম্মাম এই যে দেখো ও দাদাভাইয়ের সঙ্গে মানে খেতে বসেছে, নিজে তো খায় না, ও দাদাভাইকে এই যে খাইয়ে দিচ্ছে। তো ওর দাদাভাই কিন্তু টেবিলে বসেছিল, কিন্তু ওর জন্য আবার এই যে নিচে বসেছে। তো দেখো আমার মাম্মাম কিন্তু খাইয়ে দিচ্ছে। আর আমার শ্বশুরমশাই কিন্তু মানে আমার মাম্মামের একদম বন্ধুর মতোই, মানে একদম বন্ধুই। তো ও কিন্তু ও দাদাভাইয়ের সঙ্গে অনেকটা সময় কাটায়, সারাদিনের অনেকটা সময় কিন্তু কাটায়। মাম্মামকে কিন্তু এখনও সকালের খাবারটা খাওয়াইনি, তো ভাবছিলাম যে ও দাদাভাইয়ের সঙ্গে খাচ্ছে, একটু সময় কাটাক, তারপর কিন্তু খাওয়াবো। আর ওর খাবারটা যেহেতু রেডি করা রয়েছে ওই জন্য অতটাও চিন্তা নেই। তো এদিকে দেখো তোমাদের ফ্ল্যাঙ্কিস দিচ্ছে মাম্মাম। তো মামামকে কিন্তু ওর দাদাভাইয়ের খাওয়ানোর পরে ওকেও খাইয়ে দিয়েছি, আর ওর বাসন কোসনগুলো এই যে ধুয়ে উপর করে রাখলাম। তো এখন আমার জন্য নিয়ে নেব এখন চাউমিন। তো তোমাদের দাদাভাই আবার ল্যাপটপ নিয়ে বসবে, ওর কাজ আছে। তো আমি কিন্তু আগে আগেই খেয়ে নিচ্ছি, যেহেতু এই চাউমিন টাউমিন কিন্তু একটু গরম গরম না খেলে ভালো লাগে না। এই সমস্ত খাবার জানো তো একটু গরম হলেই ভালো লাগে, ঠান্ডা হলে মানে এত খারাপ লাগে, আমার তো প্রচণ্ডই খারাপ লাগে এই সমস্ত খাবার। তো এদিকে দোতলায় এসেছি মিস্ত্রিদের চা দিতে, আর এত ভালো লাগছিল চারিপাশটা, ওই জন্য তোমাদের একটু দেখালাম। সত্যি কথা বলতে পরিবেশ যদি মানে পরিবেশের দিকে না চোখটা পুরো আটকে যায়, মানে এত ভালো লাগে। আর আকাশটা যে আজকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে পুজো মনে হয় চলেই এসেছে। তো এদিকে মাম্মাম ও দাদাভাইয়ের সঙ্গে এই যে আবার আসছে, ওর কাকার সঙ্গে গেছিল। প্রত্যেকদিন যেভাবে যায়, মানে গাড়িতে হোক স্কুটিতে হোক, প্রত্যেকদিন কিন্তু ওকে নিয়ে যেতেই হয়। এখন বাজে সকাল 11টা। মাম্মামকে এখন আমি মৌসম্বি লেবুর রস খাওয়াবো। তার জন্য এই যে দুটো মৌসম্বি লেবু নিয়ে এসেছি। আজকে ঘরে না মৌসম্বি লেবু শেষ হয়ে গেছে, মানে দুটো আছে, এই দুটোই করে দিলাম। রস তেমন একটা হয়নি, যেটুকু হয়েছে সেটুকুই কিন্তু মামামকে খাওয়াবো। তোমাদের দাদাভাইকে আবার আনতে বলতে হবে, রাত্রেবেলা বললে আবার আনতে চায় না জানো তো, ওই দিনের বেলা বলতে হয়, বাজার থেকে আসার সময় তখন সমস্ত কিছুই নিয়ে আসে মাম্মামের খাবার। আবার যদি বলি রাতের বেলা আনতে, তখন আবার রেগে যায়, বলে দিনের বেলা মনে থাকে না বলার কথা। ওই জন্যই কিন্তু আমি দিনের বেলায় বলে থাকি মাম্মামের সমস্ত খাবার যা কিছুই হোক না কেন। তো এই যে দেখো আমার লক্ষ্মী ছানা এখানে বসে পড়েছে, এখন ওকে আমি মৌসম্বি লেবুর রসটা খাইয়ে দিচ্ছি। আর প্রত্যেক দিনের মতো সুন্দরভাবে কিন্তু ও খেয়ে নেয়, আর ওর কিন্তু খুবই প্রিয়। এই গরমের দিনে বাচ্চাদের হাইড্রেট রাখতে হলে এরকম কিন্তু লেবুর শরবত, সেই সঙ্গে ঘন ঘন জল এবং বাড়িতে যে কোনো শরবত কিন্তু বাচ্চাদের খাওয়ালে ওদের শরীরটা কিন্তু হাইড্রেট থাকে, মানে ডিহাইড্রেশন হয় না। তো এদিকে মামামকে নিয়ে আমি একটু নিমকি খাচ্ছিলাম, মামামও কিন্তু খাচ্ছে আর নিমকি খেতে খুবই পছন্দ করে।
তো এদিকে মামামকে আবার স্নান করাতে নিয়ে চলে এসেছি। এখন আবার দেখো অন্ধকার হয়ে গেছে চারিপাশটা, তো একদমই কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, পুরো কালো মেঘ জমে গেছে আকাশে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো মামামকে রেডি করিয়ে দিয়েছি, এখন ঘুমোবে। তো এত পরিমাণে দুষ্টুমি করছে আমার সঙ্গে, তো ঘুমোতে আসলে কিন্তু প্রত্যেকদিন এরকম একটু দুষ্টুমি করেই থাকে। মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার যাব রান্না করতে। আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছে, আর মাম্মামকে এখনও পর্যন্ত আমি ইলিশ মাছ খাওয়াইনি, ভাবছি এবছর খাওয়াবো একদিন। তো যাই হোক, এই যে চলে এসেছি রান্না করতে। আর আমার শাশুড়ি মাকে বললাম যে মাকে বলেছিলাম যে আজকে তুমি তরকারি তুলে রেখো মামামের জন্য। তো শাশুড়ি মা বলল কি যে আজকে কচুমুখির তরকারি করব, সেই সঙ্গে শাক ভাজা। তো মামাম তো এই সমস্ত দিয়ে খেতে পারবে না, তো ওই জন্যই ভাবলাম যে আলাদাভাবে আবার রান্না করি। ওই জন্য একটু পাকা কুমড়ো, সেই সঙ্গে একটু আলু কেটে নিয়েছি, এখন মামামের জন্য রান্না করছি। সেদিন রেস্টুরেন্ট থেকে ফেরার পথে এক ডিব্বা আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো এতটা পরিমাণে রয়েছে, তো এখন ভাবলাম যে একটু খাবো। তো গরম লাগছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য। আর এই আইসক্রিমটা প্রচণ্ডই ভালো লেগেছে, বিশেষ করে এটা ডাব দিয়ে তৈরি, মানে ডাব দিয়ে তৈরি বলতে ডাবের শ্বাস দিয়ে তৈরি, তো খুবই ভালো আর খুবই টেস্টি। তো এই যে দেখো নিয়ে নিলাম। আর আমি তো আইসক্রিম খেতে প্রচণ্ড ভালোবাসি, যেখানে ঘুরতে যাই না কেন একটা আইসক্রিম হলেই কিন্তু আমি একদম খুশি। এদিকে তরকারিটা প্রায় হওয়ার মধ্যেই ভালোভাবে জাল উঠে গেছে তরকারিতে। এখন মাছগুলো দিয়ে দিলাম। আর এই শিঙি মাছগুলো একদমই ছোট সাইজের, কেননা বড়গুলো খাওয়া হয়ে গেছে আর এই ছোটোগুলো রয়েছে। আর এই যে আলু আর কুমড়োর তরকারির মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, মানে অল্প পরিমাণে এক চিমটে চিনি দিলাম। আর এই যে তরকারি হয়ে গেছে। আর আমাদের জন্য বাড়িতে এই যে দুপুরে রান্না হয়েছে চাল কুমড়ো আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘন্ট। আর এই ঘন্টটা সত্যি আমার প্রচণ্ড ভালো লাগে খেতে। সেই সঙ্গে এই যে কচুমুখির তরকারি হয়েছে, আর শাক ভাজা হয়েছে, আবার হয়েছে টক শাক। তো এগুলোই হয়েছে রান্না। আমাদের বাড়ির সবাই কিন্তু শাক পাতা খেতে প্রচণ্ডই ভালোবাসি। আজকে পোড়ানোটে শাক রান্না হয়েছে, এই যে দেখো পোড়ানোটে শাক ভাজা। তো দুপুরের মতো রান্নাবান্না হয়ে গেছে, এখন আমার শ্বশুরমশাইকে খেতে দেবো। এই যে বাবার থালায় ভাত বেড়ে নিয়েছি, এখন সুন্দরভাবে সাজিয়ে দেব। আর আমার শ্বশুরমশাইকে আমি ভাত খেতে দিলে এইভাবেই কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ভাত দিই, মানে একটা ভাতও কিন্তু থালার এপাশে ওপাশে থাকে না। শাক ভাজা দিয়ে দিলাম, সেই সঙ্গে একটু লবণ দিলাম আর একটা লেবু দিলাম পাতে। তো এখন এই যে জল দিয়ে দিচ্ছি গ্লাসে, আর একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এখন বাবাকে ডাক দেব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে।